Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত। West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের দশ নম্বর পাতায় কষে দেখি এক দশমিক দুই, এখানে অঙ্ক রয়েছে, দশটি অঙ্ক রয়েছে। এই দশটি অঙ্ক আমরা আজকে করব। এখান থেকে একটি অঙ্ক অবশ্যই তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষাতে থাকবে। এই অঙ্কগুলো করার আগে বলি, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখো, কাজে লাগবে। চলো আজকে আমরা দেখে নিচ্ছি কষে দেখি এক দশমিক দুইয়ের একের দাগের অঙ্ক কি রয়েছে। একের দাগের অঙ্কে রয়েছে ছটি অঙ্ক। একে রয়েছে দু টাকার বারো পূর্ণ একের দুই শতাংশ সমান কত পয়সা দেখি। দেখো এখানে আমি একটু বুঝিয়ে দিচ্ছি, তারপরে করছি। তাহলে এক পূর্ণ বলেছে দু টাকার পয়সা বলেছে, তাহলে দু টাকাকে আমি পয়সায় পরিণত করব। তাহলে দু এক টাকা সমান একশো পয়সা, তাহলে দু টাকা সমান কত পয়সা? দুশো পয়সা। টাকার, টাকার মানে গুণ, তাহলে দুশো গুণিতক, এইটা দেখো বারো পূর্ণ একের দুই রয়েছে, এই বারো পূর্ণ একের দুইকে আমরা কি করব, মিশ্র ভগ্নাংশ আছে, এটা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। বারো দুগুণে চব্বিশ, বারোর সঙ্গে দুইয়ের গুণ, তারপরে এক যোগ পঁচিশের নিচে দুই আর শতাংশ চিহ্ন মানে একশো, একশো বসাবো, কাটাকাটি করব। চলো আমি করে নিচ্ছি, দেখে নাও। একের দাগে দেখে নাও, আমি তুলে নিয়েছি ক্লাস সিক্স সেভেনের কষে দেখি এক দশমিক দুই, পেজ নম্বর দশ পাতা, পেজ নম্বর টেন। একের দাগে কি রয়েছে? দু টাকার বারো পূর্ণ একের দুই শতাংশ সমান কত পয়সা। দেখো সমান আমি লিখছি সমান দু টাকা, তাহলে এক টাকা যদি আমি আমরা লিখি এক টাকা সমান কি, এক টাকা সমান একশো পয়সা, আমরা এটা জানি এক টাকা সমান একশো পয়সা। তাহলে দু টাকা সমান, দু টাকা সমান কি হবে, একশো গুণিতক দুই সমান দুশো পয়সা। আমরা একে পয়সায় পরিণত নাও করতে পারতাম, কিন্তু পয়সায় বলেছে কত পয়সা, এই জন্য পয়সায় পরিণত করলাম। তাহলে দেখো দু টাকা লিখছি, দু টাকা সমান দুশো পয়সা লিখে দিলাম। দেখো টাকার, টাকাযুক্ত এর, এর মানে গুণ, আমরা ফাইভে পড়েছি, এর মানে গুণ। তাহলে টাকার, টাকাযুক্ত এর, যেমন এইরকম টাকা যুক্ত এর, এর মানে গুণ, টাকা, টাকা আর এর যুক্ত এটা, এর মানে গুণ, তাহলে এখানে গুণ চিহ্ন দিলাম। এইটা দেখো মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে বারোর সঙ্গে দুইয়ের গুণ, বারো দুগুণে চব্বিশ গুণ করলাম, উপরে এক আছে এক যোগ করলাম, কত হলো পাঁচ দুই পঁচিশ। আমরা লবে বসালাম মানে উপরে বসালাম পঁচিশ, আর হরেও যেমন দুই আছে দুই। এইবার দেখো এইরকম শতকরা চিহ্ন, এই শতকরা এইটার মানে কি একশো, তাহলে এইটা নিচে বসাবো গুণিতক একশো।
দেখো এই এই দুশোর নিচে কত আছে? এক আছে, আর এইটাকে বাড়িয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও। এবার কাটাকাটি করবো, দেখো দুটো শূন্য কেটে গেল, এর দুটো শূন্য কেটে গেল, এই দুই একে দুই, দুই একে দুই, তাহলে সমান কত হলো? দেখো পঁচিশ একে পঁচিশ, আর নিচে এক একে এক, আমরা এক দেবো না, কারণ পঁচিশকে এক দিয়ে ভাগ করলে পঁচিশ হবে, এই জন্য কত পয়সা? পঁচিশ পয়সা। আমরা এটা লিখে দিলাম পঁচিশ পয়সা। এরপরে এরকম একটা দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক দেখো দুইয়ের দাগে আমি তুলে নিচ্ছি, তারপরে করছি। দেখে নাও আমি দুইয়েরটা কি বলেছে, চারশো আটশো চল্লিশ গ্রামে তিরিশ শতাংশ কত গ্রাম? তাহলে দেখো গ্রামের গ্রামযুক্ত এর, এটাও গ্রাম আছে, এটাও গ্রাম আছে, কোনো পরিবর্তন করব না। তাহলে দেখো সমান লিখছি আটশো চল্লিশ গ্রামের মানে গুণ তিরিশ বসালাম, বললাম এইরকম এটা শতকরা চিহ্ন মানে একশো নিচে বসবে, কাটবো, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে সমান চুরাশি গুণিতক তিন, তাহলে চুরাশি গুণিতক তিন সমান তিন চারে বারো দুই, হাতে থাকলো এক, আট তিনে চব্বিশ একে পঁচিশ, তাহলে কত হলো দুশো বাহান্ন গ্রাম। অ্যান্সার হয়ে গেল দুশো বাহান্ন গ্রাম। নেক্সট হচ্ছে তিনের দাগে, আচ্ছা দুই এইরকম না, রোমান হরফের এক আর দুই, এটা একের দাগের, একের দাগে রোমান হরফের এক, রোমান হরফের দুই, এইবারে আমি তুলব রোমান হরফের তিন। চলো তুলে নিই। দেখো রোমান হরফের তিনের দাগে আমি তুলে নিয়েছি পঁচিশ টাকার আট শতাংশ কত টাকা, টাকা আছে পয়সা নেই, তাহলে পঁচিশ টাকার, তাহলে সমান লিখছি দেখো পঁচিশ টাকার মানে গুণ আট আর শতাংশ চিহ্ন মানে নিচে একশো দিলাম। কাটবো দেখো, কাটবো কত, পাঁচ আর শূন্য রয়েছে, পাঁচে কাটবে, দেখে নাও পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুগুণে দশ শূন্য, আবার দেখো পাঁচে আছে পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, আবার চার আছে দেখো চার দিয়ে কেটে দেবো, চার একে চার, চার দুগুণে আট, সমান কত হলো দুই, তাহলে সমান দু টাকা, তাহলে কত টাকা দু টাকা। নেক্সট, নেক্সট হচ্ছে চারের দাগে, দেখে নাও আমি তুলে নিয়েছি চারের দাগের অঙ্কটা, পঞ্চান্ন গ্রাম কমা পাঁচ কিলোগ্রামে শতকরা কত। এই অঙ্কটা আমি বোঝাচ্ছি, একটু দেখে নাও ভালো করে। আগে ছিল দেখো, এর আগের অঙ্কটা যদি বলি পঁচিশ টাকার আট শতাংশ কত টাকা, তাহলে পঁচিশের সঙ্গে গুণ হয়ে গেছিল আট, আর শতাংশ চিহ্ন ছিল এই জন্য নিচে একশো। এটা তার উল্টো হবে, এটা দেখো পাঁচ কিলোগ্রাম, এটা গ্রাম আছে এটা কিলোগ্রাম, এই পাঁচকে আমরা পঞ্চান্ন দিয়ে ভাগ করবো। দেখে নাও পাঁচকে আমি যদি এখানে রাফে করছি, দেখো পাঁচকে আমরা পঞ্চান্ন দিয়ে ভাগ করব, পাঁচকে পঞ্চান্ন দিয়ে, আর একশো নিচে গুণ হতো, এটা শতকরা কত গুণিতক, তাহলে উপরে একশো হয়ে যাবে, বুঝতে পেরেছ?
এইবারে এইটা দেখো সমজাতীয় করতে হবে, গ্রাম আছে একটা কিলোগ্রাম আছে, তাহলে পাঁচটা যদি কিলোগ্রাম হয় পাঁচ তো শুধু রাখলে হবে না, কিলোগ্রাম করতে হবে। তাহলে দেখো ডেকে যাও, কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, তাহলে কত হলো চারটা ঘর মানে এক হাজার। তাহলে পাঁচ কিলোগ্রাম, এখানে আমি প্রথমে লিখব পাঁচ কিলোগ্রাম, এক কিলোগ্রাম সমান কত এক হাজার গ্রাম। তাহলে এক কিলোগ্রাম দেখো পাঁচ কিলোগ্রাম সমান এক হাজার গুণিতক পাঁচ সমান পাঁচ হাজার কিলোগ্রাম। কিগ্রা দিতে পারি, কিলোগ্রামের সংক্ষিপ্ত রূপ। তাহলে দেখো এইটা আমি তাহলে কি করব, পাঁচ হাজার দেখো লিখছি সমান পাঁচ হাজার, এই যে এই পাঁচ হাজারকে পাঁচ হাজার কিলোগ্রামকে পঞ্চান্ন দিয়ে ভাগ, পঞ্চান্ন দিয়ে ভাগ গুণিতক উপরে একশো। দেখো আমি কি বললাম যে আগে ছিল যেটা এইটা ভাগ করতাম, এখন হবে গুণ করতাম, এটা ভাগ হবে। তার মানে এটা আমি ভুল লিখেছি, এটা এরকম নয়, এটা কি করব আমরা করব পঞ্চান্ন নিচে দেখো পাঁচ কিলোগ্রাম কি পাঁচ হাজার, আর শতকরা চিহ্নটা আমরা উপরে বসাবো, শতকরা একশো, এইটা কাটাকাটি করব। তাহলে আমরা পঞ্চান্ন, দেখো এই পঞ্চান্নকে আমরা কি করতাম আগে গুণ করতাম, এখন গুণ না করে এখন ভাগ করব। পঞ্চান্ন নিচে পাঁচ, পাঁচ মানে কি পাঁচ কিলোগ্রাম, পাঁচ হাজার গ্রাম, সমজাতীয় করেছি, গুণিতক এক উপরে একশো। দেখো এইটা এইটা কেটে দিলাম, এইটা এইটা কেটে দিলাম, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, আর নিচে পাঁচ একে পাঁচ শূন্য, সমান কত হলো, উপরে থাকলো এগারো, নিচে থাকলো দশ, তাহলে সমান কি আমরা এইটা শতকরা কত এত, এই শতকরা লিখতে পারি, অথবা উপরে দেখো এগারো আছে নিচে দশ আছে, তাহলে আমরা এগারোকে কি করব দশ দিয়ে ভাগ, দশ একে দশ, তাহলে এক, এক পূর্ণ একের দশ শতাংশ, এক পূর্ণ একের দশ শতাংশ, এই আমরা লিখতে পারি, এটা নয়। তাহলে মেন কথা বুঝে নাও। এবার দেখো এই চারের দাগের থেকে তিনের দাগ থেকে একরকম হবে, চারের দাগ থেকে একরকম হবে। দেখো এক থেকে তিন একরকম হবে, এইটা গুণিতক এইটা করে দেবো, নিচে একশো বসিয়ে দেবো। চারের দাগ থেকে এইটাকে এইটা দিয়ে ভাগ করব আর উপরে একশো বসাবো, তাহলে এইটাকেও করবো, এইটা ভাজিতক পাঁচ উপরে একশো। তাহলে আমি তুলে নিচ্ছি, দেখে নাও আমি লিখে নিচ্ছি একশো পঁচিশ টাকা কমা পাঁচ টাকা শতকরা কত, তাহলে সমান লিখছি দেখো একশো পঁচিশ মানে এক দশমিক দুই পাঁচ, একে এই সংখ্যাটা দিয়ে ভাগ, ভাগ মানে নিচে বসালাম পাঁচ টাকা, একে কোনো করলাম এটাও টাকা আছে এটাও টাকা আছে, এই জন্য ঠিক থাকলো। এইবার বলেছিলাম একশো কোথায় উপরে গুণ, এইবার দেখো কী হবে, এই দশমিক তুলে দিলাম, দশমিক তোলার জন্য নিচে নিলাম গুণ চিহ্ন দিয়ে নিচে নিলাম এক, দশমিকের পরে কটা সংখ্যা রয়েছে দুটো সংখ্যা রয়েছে, এই জন্য দুটো শূন্য। তাহলে কী হলো দেখো এই একশো এই একশো কেটে গেল। এবার দেখো কাটছি পাঁচ দিয়ে, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, সমান কত হলো পঁচিশ।
তাহলে শতকরা কত? পঁচিশ শতাংশ। নেক্সট ছয়ের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি। দেখে নাও, আমি ছয়ের দাগের অঙ্কটা তুলে নিয়েছি। ষোলো লিটার এক হাজার লিটারে শতকরা কত? তাহলে সমান দেখো ষোলো, প্রথমটাকে দ্বিতীয়টা দিয়ে ভাগ করবো, তাহলে ষোলোকে আমি কত দিয়ে ভাগ করবো? এক হাজার দিয়ে ভাগ করব। উপরে গুণিতক একশো, দেখো কাটছি, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল। এইবার দেখো সমান ষোলোর নিচে দশ, কাটতে পারতাম, কাটবো না, কেন কি দেখো এবার ষোলোকে আমরা দশ দিয়ে যদি ভাগ করি, এইখানে দশমিক আছে, দেখো এইখানে আছে, তাহলে এইখানে হবে, তাহলে সমান লিখবো ওয়ান পয়েন্ট সিক্স শতাংশ। এটা এবার কাটলে অনেকে প্রশ্ন করবে স্যার আমি কাটবো, কোনো অসুবিধা নেই। তাহলে কি করবে দেখো, ষোলোর নিচে একশো এক হাজার গুণিতক একশো, কাটো দুটো শূন্য দুটো শূন্য। এবার দেখো ষোলো আর দশ আছে, কাটবে, দু আটে ষোলো, দু পাঁচে দশ, সমান কত হবে? আটের নিচে পাঁচ হবে। এইবার কিন্তু আটের নিচে পাঁচকে ভাগ করবো, আটকে পাঁচ দিয়ে ভাগ, দেখে নাও পাঁচ দিয়ে ভাগ করছি, তাহলে পাঁচ একে পাঁচ, তাহলে দেখো তিন পাঁচ ছয় সাত আট, তিন নামলো, তাহলে দশমিক বিন্দু দিলাম, শূন্য নিলাম, পাঁচ ছয় তিরিশ, দেখো ওয়ান পয়েন্ট সিক্স, তাহলে সমান ওয়ান পয়েন্ট সিক্স শতাংশ। কিন্তু আমি কি করলাম, আমি আগে করেছি দেখে নাও, তাহলে ষোলো গুণিতক একশো নিচে এক হাজার সমান এই একশো, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দিয়েছি, সমান ষোলোর নিচে দশ সমান এই ষোলোর এইখানে দশমিক আছে, যে কোনো সংখ্যা শেষে শূন্য দশমিক থাকে, তাহলে কটা দশমিক বিন্দু বাম দিকে আসবে? বাম দিকে আসবে একটা, কেন এইখানে একটা শূন্য আছে, যদি দুটো শূন্য থাকতো দুটো আসতো, যতগুলো শূন্য থাকবে সেগুলো আমরা আগের ক্লাসে পড়েছি। এইবারে চলো দেখি, এইবারে আমরা করব দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের অঙ্ক কি বলেছে দেখে নাও। একটি বাড়ির একের পাঁচ অংশ রং করা হয়েছে, বাড়িটির শতকরা কত রং বাকি করা আছে? তাহলে দেখো বাকি কত অংশ রং বাকি করা আছে, তাহলে আমরা দেখো আমরা এটা লিখছি দুইয়ের দাগে, তাহলে আমরা লিখব রং করা হয়েছে কত, রং করা হয়েছে, দেখো রং করা হয়েছে শতকরা, শতকরা মানে একশো গুণিত কত শতাংশ, একের পাঁচ, তাহলে একশো গুণিতক একের পাঁচ, দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ শূন্য, পাঁচ দুগুণে দশ শূন্য, তাহলে কুড়ি অংশ, তাহলে কত কুড়ি অংশ রং করা হয়েছে, কুড়ি শতাংশ রং করা হয়েছে। দেখো রং করা হয়েছে কুড়ি শতাংশ, বাকি আছে কত, তাহলে বাকি আছে, বাকি আছে তাহলে মোট কত? একশো। একশো বিয়োগ কুড়ি, বিয়োগ করে দাও, তাহলে কত হবে? একশো থেকে কুড়ি বাদ গেলে আশি শতাংশ। এইরকম একশো বসাবে উপরে, নিচে কুড়ি, তাহলে শূন্য, দশ থেকে দুই বাদ দাও দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এইরকম করে তাহলে কত হয়ে যাবে তোমার? এখানে আশি হয়ে যাবে, আশি শতাংশ বাকি আছে। তাহলে নিচে লিখতে হবে, তাহলে বাড়িটি শতকরা কত রং বাকি আছে? অতএব বাড়িটির বাড়িটির শতকরা কত? শতকরা আশি শতাংশ রং করা বাকি আছে, আশি শতাংশ রং করা বাকি আছে। হয়ে গেল। নেক্সট নেক্সট হচ্ছে চারের দাগের অঙ্ক দেখে নাও। চারের দাগের অঙ্ক, চারের দাগের অঙ্ক কি রয়েছে দেখে নাও। তিনের দাগে, চারের নয় তিনের দাগে নূরজাহানের শ্রেণীতে তিরিশ শতাংশ ছাত্রী আছে। শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন, মানে এই ষাট জনের মধ্যে ছাত্রও আছে ছাত্রী আছে। হিসাব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে, এটা কিন্তু ছাত্রী। তাহলে দেখো ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন, ছাত্রী আছে তিরিশ শতাংশ, তাহলে ছাত্রী কত আছে? ষাট গুণিত তিরিশের নিচে একশো করলে ছাত্রী পেয়ে যাব। তাহলে ছাত্র কত পাবো? তাহলে ষাট জন থেকে এইটা কাটাকাটি করলে যেটা হবে সেটা পাবো। চলো দেখে নিচ্ছি। তাহলে আমি তিনের দাগে দেখো তিনের দাগ নম্বর আমি দিয়েছি, এখানে আমি লিখব যে মোট ছাত্রছাত্রী কতজন না মোট ছাত্রছাত্রী ষাট জন। তাহলে মোট ছাত্রছাত্রী যদি ছাত্রী সংখ্যা, তাহলে লিখি এখানে ছাত্রী, ছাত্রীর সংখ্যা, মোট ছাত্রছাত্রী ষাট, তার ছাত্রী শতাংশ কত? ছাত্রীর সংখ্যা হচ্ছে তিরিশ শতাংশ, মানে একশো জনের মধ্যে তিরিশ জন হচ্ছে ছাত্রী। তাহলে ষাট জনের মধ্যে কত? তাহলে তিরিশের নিচে আমি কি করলাম একশো গুণিতক তিরিশের নিচে একশো করে দিলাম, ষাট গুণিতক তিরিশের নিচে একশো। তাহলে এই শূন্য এই শূন্য কেটে দিলাম, এই শূন্য এই শূন্য কেটে দিলাম, সমান ছয় আর তিন, ছ তিনে আঠারো জন। এটা কি দেখো ছাত্রীর সংখ্যা আঠারো জন, আর মোট ছাত্রছাত্রী কত? ষাট জন। তাহলে ছাত্র কত? ছাত্র সংখ্যা, তাহলে মোট ছাত্রছাত্রী ষাট জন। সেখান থেকে দেখো এইটার মধ্যে ছাত্র আছে ছাত্রী আছে, তাহলে ছাত্রী এখান থেকে বাদ দিলে বাকি থাকবে কি ছাত্র। তাহলে ষাট বিয়োগ আঠারো, তাহলে বিয়োগ করো, এখানে ষাট বিয়োগ করে দাও, ষাট থেকে আঠারো বাদ, তাহলে কী হবে? শূন্য থেকে আট বাদ যাবে না, এক ধার নেবো, এখানে দশ হবে, এখানে দাগ দিলাম দশ, দশ থেকে আট বাদ দাও আট নয় দশ, দুই হলো, এখানে আছে পাঁচ, পাঁচ থেকে এক বাদ দাও, পাঁচ থেকে এক বাদ গেলে এক দুই তিন চার পাঁচ চার, তাহলে বিয়াল্লিশ জন, বিয়াল্লিশ জন। তাহলে এইবারে আমাদেরকে উত্তর লিখতে হবে। কি লিখতে হবে? নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে? অতএব নূরজাহানের নূরজাহানের শ্রেণীতে বিয়াল্লিশ জন ছাত্র আছে। নেক্সট নেক্সট চারের দাগের অঙ্ক দেখে নাও কি রয়েছে। চারের দাগের অঙ্ক রয়েছে একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে ইউরিয়া পটাশের পরিমাণ। এইটা বুঝে নাও। মিশ্র সার কাকে বলে? যে সারের মধ্যে দুটো বা তিন ধরনের পদার্থ থাকে। দেখে নাও, একশো কুড়ি কিগ্রা মিশ্র সার, এর মধ্যে কি আছে? ইউরিয়া আছে, পটাশ আছে। তাহলে এর পরিমাণ কি? ষাট শতাংশ। ইউরিয়ার পরিমাণ ষাট শতাংশ আর চল্লিশ শতাংশ পটাশ। এই যথাক্রমে কথার মানে হচ্ছে ইউরিয়াটা আগে লিখেছে, পটাশটা পরে লিখেছে, তাহলে ইউরিয়াটা আগে পটাশটা পরে। তাহলে মানে ইউরিয়ার পরিমাণ চল্লিশ শতাংশ, পটাশের পরিমাণ এই ইউরিয়ার পরিমাণ ষাট শতাংশ, পটাশের পরিমাণ চল্লিশ শতাংশ। ওই মিশ্র সারে কোন সার কত কিগ্রা আছে? তাহলে দেখো ইউরিয়া আছে, মিশ্র সারে ইউরিয়া আছে একশো কুড়ি গুণিতক ষাট, নিচে একশো, আর পটাশ আছে একশো কুড়ি গুণিতক চল্লিশ, নিচে একশো, এই শতাংশ চিহ্ন আছে একশো। তাহলে চলো আমি করে নিচ্ছি, দেখো আমি করে দেখিয়ে দিচ্ছি চারের দাগে। তাহলে আমি কি লিখব? যে ইউরিয়া আছে, ইউরিয়া আছে, এটা এইরকম লিখতে পারি, একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে, একশো কুড়ি কিগ্রা মিশ্র সারে ইউরিয়া আছে, ইউরিয়া আছে, তাহলে একশো কুড়ি গুণিত ইউরিয়ার পরিমাণটা কত? ইউরিয়ার পরিমাণ ষাট শতাংশ, দেখো ষাট শতাংশ, নিচে দেবো একশো, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে কি হলো? বারো থাকলো গুণিতক ছয়, তাহলে কি হবে? বারো ছ বাহাত্তর, বাহাত্তর কিগ্রা। তাহলে ইউরিয়া আছে বাহাত্তর কিগ্রা। এইবার ইউরিয়ার পরে কি আছে? পটাশ। তাহলে দেখি পটাশ আছে, লিখছি দেখো পটাশ, পটাশ আছে একশো কুড়ি গুণিতক কত শতাংশ? চল্লিশ শতাংশ, চল্লিশ, তার নিচে একশো, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, তাহলে কত থাকলো? বারো গুণিতক চার, তাহলে বারো গুণিতক চার সমান বারো চারে আটচল্লিশ কিগ্রা। এইবার বলেছে কোন সার কত কিগ্রা আছে, তাহলে লিখবো অতএব মিশ্র সারে, মিশ্র সারে ইউরিয়া আছে, ইউরিয়া আছে বাহাত্তর কিগ্রা, পটাশ আছে, পটাশ আছে আটচল্লিশ কিগ্রা। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে নাও, কারণ আমি অন করে রাখতে বলছি। আমি যে সকল ম্যাথামেটিক্যাল বা অন্যান্য কোনো সাবজেক্টের ভিডিও দেব তোমাদের কাছে প্রথমে পৌঁছে যাবে নোটিফিকেশান অন করে রাখলে, এবং তোমরা সেগুলো সময় করে সমস্ত কিছু শিখে ভালো নম্বর অবশ্যই অবশ্যই পাবে। আমি পাঁচের দাগ থেকে তোমাদের দশ পর্যন্ত নেক্সট ভিডিওটিতে দেখিয়ে দেবো, কারণ নাহলে এই ভিডিওটি লেংদি হয়ে যাবে, তোমাদের ধৈর্য থাকবে না। আর একটা কথা বলি, ভালো করে কিন্তু অঙ্ক দেখে দেখে শিখবে, প্র্যাকটিস করবে। Practice makes a man perfect. যখনই তুমি প্র্যাকটিস করতে থাকবে তখন ভালোভাবে নিখুঁতভাবে শিখতে থাকবে। নেক্সট ভিডিওতে দেখা হবে। Thank you watching the video, bye.